মেলা মেলা মেলা, X-Trail গাড়ির মেলা আরো একবার তোহা কার ভিউতে। আজকে সানরুফ সহ 17 মডেলের X-Trail গাড়ি কিনতে পারবেন মাত্র 26,70,000 টাকায়। আমার মনে হয় ঢাকা শহর চ্যালেঞ্জ, এই দামে সানরুফ সহ 17-র নিউ শেপের X-Trail আজকে যদি কিনতে না পারেন তাহলে আর কিনতে পারবেন না। 15 লক্ষ প্লাস বাজেট থেকে দাম শুরু হবে। আজকে শুধু এক্সট্রেলই দেখাবো। এই লাইভে আপনি X-Trail পাবেন 5টা এবং এক্সট্রেলের দাম কমলো আজকের লাইভের জন্য, শুধু কমে গেল। আজকে যদি না কিনেন তাহলে লস। সানরুফ সহ যেই গাড়িতে আমি দাঁড়ায় আছি এটা হচ্ছে 17 নিউ শেপ সানরুফ সহ, সানরুফ ছাড়া গাড়ির দামে সানরুফ সহ গাড়ি। তোয়াকার ভিউতে আজকে আসি আমি এই মুহূর্তে এবং এই লাইভটা কেউ মিস করবেন না। এটার মধ্যে আবার অনেক অপশনস আছে। নিউ শেপের গাড়ি যদি কেউ চান 26,70,000 টাকায় এই গাড়িটা সানরুফ সহ মিস করবেন না। পিছনে একটা আছে পাল কালার, দেখেন এমন দামে আজকে X-Trail গাড়ি দেখাবো যেই দামে আপনি সারা ঢাকা শহর খুঁজলেও দ্বিতীয় পিস পাবেন না। রাসেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছি। তার মানে আপনি বুঝতে পারছেন যে এখন বর্তমানে এসইউভির চাহিদা বেশি, এই জন্য
অনেক বেশি। আর আমরা সবসময় সচরাচর প্রত্যেক মাসে 3টা 4টা করে X-Trail থাকে। প্রিভিয়াসলিও আমরা Hasan Vlogs থেকে X-Trail মেলা করছি, অনেকের স্বপ্ন পূরণ করছি দুইবার।
দুইবার দুইবার, হ্যাঁ
আজকেও ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করবো এবং কমে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করব, ইতিহাসের সেরা দামে।
কমে, ইতিহাসের সেরা দামে। এই দেখেন 17 মডেলের এই যে নিউ শেপের X-Trail, sunroof থেকে আমি বেরোইলাম মাত্র। এই গাড়িটা আপনার আজকে পাবেন মাত্র 26,70,000। রে আহারে, এই দামে সম্ভব না, আজকে মিস করলে আর পাবেন না। মাত্র 26,70,000 টাকায় এই সানরুফ সহ গাড়িটা কে নিতে চান? এটা কিন্তু একটাই আছে, এখন যদি বুকিং না করেন, অ্যাডভান্স না করেন তাহলে মিস। এবং
সাথে হাসান ভাই পেপারস পাবে পুরো এক বছর, ফুললি এক বছর।
এক বছরের কাগজ আপনাদের
গত পরশুদিন, আজকে কয় তারিখ, 21 তারিখ, আগামীকালকে পেপারস ফেল হবে, আমরা পেপারস আপডেট করে দিব, নতুন কাগজ পাবে।
একদম নতুন কাগজ। আচ্ছা, শোরুমের ঠিকানাটা একটু বলেন। Toha car view,
Toha car view, 22/1/2, Kunipara, happy homes, Hatirjheel.
Hatirjheel.
Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশেই পাবেন Toha car view.
Okay, so এটা দেখেন, এটা কিন্তু নিউ শেপ, এই জন্য ডাবল প্রজেকশন লাইট এবং এই যে একটা এলইডি। অনেক ওল্ড মডেলে দেখছি আমি এই ফেসলিফট করে, বাট এইটা হচ্ছে অরিজিনালটা, original shape.
Original
So এই গাড়িটা যদি কেউ নিতে চান মাত্র 26,70,000 টাকা। এই দামে মনে হয় না 17-র গাড়ি সানরুফ সহ কেউ আপনারা দিতে পারবে। দেখেন কত বড় সানরুফ, একজন দুইজন তিনজন দাঁড়াইতে পারবেন একটা সানরুফের মধ্যে। আবার কি সুন্দর হেডরেস্ট দেওয়া আছে এখানে, লেদার সিট, তারপরে আপনার পুশ স্টার্টের গাড়ি। স্টিয়ারিংটা কিন্তু এই মডেল থেকেই কিন্তু এদিক দিয়ে একটু বাঁকা, আগেরগুলা ছিল ফুল গোল, আর এখান থেকেই কিন্তু আপনার নিউ শেপের ইয়া শুরু।
Android player লাগানো আছে,
17-18 থেকেই নিউ শেপ শুরু। 26,70,000-এ 17 মডেলের X-Trail। আর কি চান এই লাইভে?
অরিজিনাল গাড়ি, কোনো ডেন্ট পেন্ট হয় নাই, টাচ আপ হয় নাই।
অরিজিনাল কালারের গাড়ি। আর আজকের লাইভে কিন্তু শুধু এক্সট্রেইলই থাকবে। সো যাদের X-Trail লাগবে, ডুয়েল এসি আছে, এই লাইভটা দেখেন, ইনশাল্লাহ এই লাইভেই আপনার এসইউভি কিনা হবে। পিছন থেকে একটু দেখাই, খুবই সুন্দর গাড়ি, অরিজিনাল গ্লাস, ব্যাকডালার অটো হইলে কত ভালোই তো।
অটো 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 হইলে ভালো হইতো না, আছে
অটো তাহলে তো মিলাই গেল জান। তাহলে এটার ব্যাক ট্রাঙ্কও পাওয়ার, সানরুফও আছে, ব্যাকডালা অটো আছে এবং লেদার সিট।
লেদার সিট।
অনলি 26,70,000 টাকায় মডেল 17, নিউ শেপ, অরিজিনাল লাইট যা দিয়ে দিলাম আজকে, আপনাদের স্বপ্ন পূরণ করলাম একদম কম টাকায়। এরপরে আমরা একটা পাল কালার গাড়ি দেখাবো। এটা মডেল হচ্ছে 17 আর রেজিস্ট্রেশন 2019।
19,
কাগজ কিন্তু ভাইয়া বলছে একদম নতুন পাবেন।
পুরো এক বছর পাবেন।
ওকে, এরপরে আসেন পাল কালারের একটা দেখাই।
এইটা সানরুফ ছাড়া, এইটাও 17 নিউ শেপ, 22-এর রেজিস্ট্রেশন।
এটাতে খালি সানরুফ নাই।
যাদের সানরুফ ম্যান্ডেটরি না তাদের জন্য এইটা অপশন হবে।
আচ্ছা, এটা আর এটা কিন্তু একই শেপের গাড়ি দেখেন, কিন্তু এইটা হচ্ছে সানরুফ ছাড়া।
হ্যাঁ, কিছুটা কম, সানরুফের থেকে কিছুটা কম।
সো দামটা কি একটু কম হবে নি? কিছুটা কম। ওকে, তাহলে পাল কালারের এটার মডেল 17, এটার রেজিস্ট্রেশন আবার খুব ভালো, খুব ভালো, 2022 মডেল 17 নিউ শেপ, কিন্তু রেজিস্ট্রেশন 2022।
22, 2022-এর রেজিস্ট্রেশন
তবে এটাতে আবার ফোর হুইল ড্রাইভের অপশনও আছে, 360 বিল্ট ইন,
এবং 360 ক্যামেরা আছে হাসান ভাই, এই যে পিছনেও দেখায় দেন, ব্যাক ক্যামেরা অটো সহ।
এবং এখানেও ক্যামেরা আছে, ওই দেখেন পিছন দিক দিয়ে গাড়ি যা দেখছেন। সো এইটাতে শুধু সানরুফটা নাই, বাট লেদার সিটগুলো দেখেন কত ফ্রেশ। এবং এইটা পাল কালারের গাড়ি, যাদের পাল পছন্দ, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন। তার মানে এইটা কিন্তু আগেরটার থেকে 3 বছরের বয়স কম, মানে বাংলাদেশে এটা আসছে 2022-এ, রেজিস্ট্রেশন 22।
22,
সো এটা দেখতে ভালো লাগতেছে, দেখেন 17 সিরিয়াল, এটা তো ব্যাকট্রাঙ্ক পাওয়ার।
এটাতেও ব্যাকট্যাঙ্ক পাওয়ার,
আচ্ছা, এটাতেও ব্যাকডালা পাওয়ার আছে। যাদের X-Trail লাগবে বা এসইউভি লাগবে, এই লাইভে দেখেন 5টা গাড়ি দেখাবো এবং আকর্ষণীয় প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে। ভাইয়া এবার সামনে আসেন, এটার প্রাইস কত পড়বে বলেন? আগে সানরুফ সহ দিছেন 26,70,000, এখন শুধু সানরুফটা নাই, আবার রেজিস্ট্রেশন সাল ভালো,
শুধু সানরুফ নাই, রেজিস্ট্রেশন সাল আবার ভালো, 360 ক্যামেরা আছে। এইটার প্রাইস 25 লাখ 80,
25,80,000 টাকা।
25 লাখ 80 হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, তাড়াতাড়ি ফোন দিয়ে। 25,80,000-তে 17 মডেলের এবং 22 সালের registration, 360 camera, double projection, emergency brake, বডিতে সেন্সর।
17 নিউ শেপ X-Trail.
এবার আসেন আরেকটা দেখাই, ব্ল্যাক কালার, এটা মডেল কত?
ভাইয়া যাদের তেলের 7 সিট দরকার, এটা তেলের 7 সিট 14 গাড়ি,
ও, এইটা হচ্ছে অকটেন ডিভেন, এটাতে 360 ক্যামেরা আছে। এইটা কিন্তু আবার তেলের গাড়ি, যারা তেলের খুঁজতেছেন, আগের দুইটা ছিল হাইব্রিড ইউনিট, বাট এইটা হচ্ছে অকটেন। সিটগুলো হচ্ছে ব্রাউন, এটাতে ফোর হুইল আছে, সিট হিটারও আছে। তেলের গাড়ি যারা খুঁজতেছেন, এটা 5 সিট না?
360ও আছে এটায়।
আচ্ছা, 7 সিট।
এটা 7 সিট ভাইয়া, 7 সিট
তাহলে এটা হচ্ছে তেলের গাড়ি এবং 7 সিটার, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, এটা 7 সিট। এই যে লাস্টেও দুইটা সিট আছে। এটা আমি মাঝে মধ্যে বলি মধ্যবিত্ত ফ্যামিলির প্রাডো, দেখছেন ফিলটা কিন্তু ওই রকমই।
প্রাডো,
7 সিটার, আপনি চাইলে 6 সিট, আপনি চাইলে এটারে আবার 5 সিট হিসেবে ব্যবহার করতে পারবেন, জায়গা পাবেন পিছনে। তো এইটার মডেল হচ্ছে 14,
রেজিস্ট্রেশন 19, হ্যাঁ
19, রেজিস্ট্রেশন সাল 19, তেলের গাড়ি, 7 সিটার X-Trail। এটার প্রাইস কত ভাইয়া?
ভাই, এটা 26,30,000,
হ্যাঁ দেখছেন, সবগুলা গাড়ির দামই কিন্তু আজকে লোভনীয়।
দাম কাছাকাছি 30,000।
26,30,000, 26,30,000 টাকা।
এইটা অরিজিনাল কালার আছে,
ওকে, তাহলে 26,30,000-এ 7 সিট, এটা পাচ্ছেন অকটেনের গাড়ি।
অকটেনের গাড়ি।
এবার কম বাজেট কার বলেন? 16 লাখ টাকার নিচে যাদের বাজেট X-Trail লাগবে তাদের জন্য একটা শক্ত পোক্ত, এটারে কি বলবো, এইটা কিন্তু ভাইয়া অনেক হার্ডি গাড়ি। এটাতেও 4 হুইল ড্রাইভ অপশন আছে, এই যে সিট হিটার আছে, হ্যাঁ এটাতেও লেদার সিট পাবেন, কালার ব্ল্যাক, ডুয়েল এসিও আছে।
এটাতেও সিট হিটার আছে, এটাতেও লেদার সিট আছে,
এইটা আবার তেলের না, এটা তেলের গাড়ি।
এটাও তেলের।
মডেল হচ্ছে 2010, 10-এর গাড়ি, 14-তে রেজিস্ট্রেশন।
10, রেজিস্ট্রেশন 14,
এটার পিছনে আবার ড্রয়ার আছে দুইটা, এই দেখেন এখানে কিন্তু আবার ড্রয়ার আছে, আপনি চাইলে এখানে কিন্তু আপনার গোপন কিছু রাখতে পারবেন।
এবং পিছনে অনেক স্পেস।
এবং পিছনে যে জায়গা আছে এখানে আরো 4টা সিট বসানো যাবে, বিশাল জায়গা।
এটা
সো তেলের দুইটা গাড়ি দেখাচ্ছি, এটার মডেল 10, রেজিস্ট্রেশন 14 না
এইটা তো পুরোপুরি বাজেট ফ্রেন্ডলি। যারা নাকি একটা 7-8-এর এলিয়ন প্রিমিও চালাতে চান, হ্যাঁ জি করলার থেকে একটু বাড়লে এক্সিওর বাজেট 16 লাখ টাকার নিচে, এটা ফিক্সড প্রাইস 15,90,000, 15,90,000 টাকা ফিক্সড প্রাইস।
ভাই? জি করলার বাজেট একটু বাজেট, হ্যাঁ 15,90,000 টাকায় বিশাল বড় গাড়ি, বিশাল বড় গাড়ি, বিশাল বড় গাড়ি।
এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার। এই যে টিন বডি হাসান ভাই,
এবং এটাতে প্রজেকশন লাইটও আছে, আবার উপরে বড় বড় দুইটা লাইট আছে, কিন্তু শীতের দিনে কুয়াশায় ওই লাইট দুইটা খুব ভালো কাজ করে।
দুই বড় বড় দুইটা লাইট আছে, হ্যাঁ ফগ লাইট গুলা কাজে দিবে।
তো এটার দাম হচ্ছে 15,90,000।
90,000 টাকা ফিক্সড।
শেষ যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 15 গাড়ি,
15-র গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, এইটার প্রাইসও 20 লাখের ঘরে।
20 লাখের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন পাল কালার X-Trail 15-র গাড়ি, এটাতেও প্রজেকশন লাইট আছে। সো এইটাতে বডিতেও সেন্সর আছে, হ্যাঁ
এইটা আমার এক্সচেঞ্জের গাড়ি, এখনো কিছুই করা হয় নাই, যা দেখতেছেন একদম অরিজিনাল অবস্থায় দেখতেছেন।
টুকটাক একটু স্ক্র্যাচ আছে, তবে 20 লাখের ঘরে পাবেন।
হ্যাঁ, 20 লাখের ঘরে পাবেন।
15-র মডেল, ভিতরটা দেখি, ওফ এটা তো নিউ সিট কভার লাগানো আছে, বাট এটাতে সিট হিটার আছে, নো ফোর হুইল ড্রাইভ। So এইটা দেখেন, এইটা 20 লাখ টাকার ঘরে আপনি একটা এসইউভি পাচ্ছেন।
X-Trail লেখা ডোর সিল আছে,
হ্যাঁ এখানে আপনার লাইট জ্বলতেছে, দেখছেন? আমার লাইট বন্ধ করলে বোঝা যাবে। এখানে লাইটিং সিস্টেম আছে, ফুড স্টেপ আছে, তারপরে পিছনে ডুয়েল এসি আছে। যারা X-Trail খুঁজতেছিলেন আপনাদের জন্য কিন্তু এই লাইভে আমি 5টা X-Trail দেখাইলাম, খুবই রিজনেবল প্রাইস, প্রাইস কিন্তু রিজনেবল, অনেক রিজনেবল।
সবই বাজেট ফ্রেন্ডলি, সবগুলা গাড়ি ভাই বাজেট ফ্রেন্ডলি। এইটা আমাকে দিতে পারবেন 20,30,000 টাকা, 20,30,000 টাকা, 20 30,
20 লাখ 30, 20 30। আচ্ছা 19-এ রেজিস্ট্রেশন, 15-র মডেল গাড়ি, 19 সালের রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে 20 30, 20,30,000 টাকা।
19-এর রেজিস্ট্রেশন, 20 30,
আপনারা ভিডিও দেখে আসেন, ইনশাল্লাহ কিছু অনার করা যাবে। এখানে X-Trail যেটা দেখাইছি এটার দাম 15,90,000, মডেল 2010।
15,90,000, 10,
এটা হচ্ছে তেলের গাড়ি, 7 সিট, 26,30,000।
26,30,000।
আর শুরুতে যেটা দেখাইছি আগুন, হ্যাঁ
যেটা নাকি নির্বাচন আসতেছে, সানরুফওয়ালা গাড়ির খুবই চাহিদা, এগুলো কিনে রাখবেন, এগুলো ক্যাশ টাকার মতো, এগুলো আপনাকে রিটার্ন দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
26,70,000, পুরো ঢাকা খুঁজে দেখেন, সানরুফ সহ 17 নিউ শেপ গাড়ি খুঁজে পাবেন না।
সানরুফ সহ গাড়ি, 17 নিউজ, আর কালারটা জোস, গ্রে কালার।
মেটালিক গ্রে, বডি সেন্সর সহ।
এবং আপনি জানেন যে এই X-Trail ম্যাক্সিমাম ব্ল্যাক এবং পার্ল আসে, বাট এই কালারটা রেয়ার।
হ্যাঁ,
সো এটার দাম হচ্ছে 26,70,000 টাকায় সানরুফ সহ আপনার 17 নিউ শেপের গাড়ি।
70, পেপারস 1 বছর আপ টু ডেট,
আর এইটার দাম দিছিলাম আমরা 25,80,000 টাকা।
25 লক্ষ 80,
এটার মডেলও same 17 new shape, but sunroof নাই।
রেজিস্ট্রেশন 22।
ওকে, ধন্যবাদ যারা পুরো লাইভটা দেখছেন। এবার একটু ঠিকানাটা।
আর যাদের নাকি একটু বড় গাড়ি দরকার এদের জন্য এই যে একটা স্কোয়ার আছে হাসান ভাই,
আচ্ছা, এই যে একটা গাড়ি স্কয়ার, দেখেন এই গাড়িটা নিয়ে আপনার রিসেন্ট ওনাদের শোরুমে সবাই গেছিল কক্সবাজারে, শুনলাম 7,000 টাকার তেল দিয়ে আপ ডাউন হয়ে গেছে ওইখানে ঘোরা।
কক্সবাজার আপ ডাউন ওইখানে ঘোরা সহ। এবং এইটার কিন্তু একটা খুবই সুন্দর জিনিস আছে হাসান ভাই, ভিতরে আসলে দেখতে পারবেন, এটা কিন্তু প্লেয়ার সামনে এবং মনিটর দুইটাই অ্যালপাইনের, জাপান থেকে দুইটাই অ্যালপাইনের আসছে, বিগ সাইজের।
ভাই এটা বিগ সাইজের, বিশাল সাইজের, হ্যাঁ
এবং ভাইয়া দুইটাই কিন্তু অ্যালপাইনের, অরিজিনাল অ্যালপাইনের প্লেয়ারের সাথে।
সামনে এবং পিছনে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু নামাই দেন তো। দেখেন এই যে এসির অপশন টাচ এবং বিগ সাইজের একটা মনিটর, সামনে এবং পিছনে দুই জায়গাতে আপনার অ্যালপাইনের মনিটর, এবং লং ড্রাইভে গেলে এই মনিটরে বিগ স্ক্রিনে আপনারা মুভি দেখতে দেখতে যাবেন।
এবং এটা কিন্তু লেদার সিট আসছে, এই যে সাইড ক্যাপ্টেন সিট এবং সাইড এবং ভিতরেও কিন্তু লেদার সিট, সিট হিটার আছে সামনের দুইটায়।
ক্যাপ্টেন সিট আছে, দরজা আপনার দুইটাই পাওয়ার। দেখেন সিট হিটার আছে। এটা হচ্ছে 2016 নন হাইব্রিড নাকি হাইব্রিড, 2016-র মডেল, এবং এটাতে ডাবল ডোর পাওয়ার পাচ্ছেন, হিটার আছে, প্রজেকশন লাইট আছে।
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, না এটা হাইব্রিড, অরিজিনাল অবস্থায় আছে সব।
মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন মনে হয় 2021।
2021।
কত টাকা দাম
ভাই এটার দাম 25 লাখ 80,
আজকে হিসাব করে দেখছেন? এই 25-26-এর
25-26-এর ঘরেই, এই জন্য এটা দেখাই দিলাম, নাহলে এটা দেখাইতাম না।
জি, এটা দাম হচ্ছে 25,80,000 টাকা স্কোয়ার।
25-80,
আর মোটামুটি সবগুলোর দামই কিন্তু 25-26-এর মধ্যেই ছিল, 27-এর নিচে
27-এর নিচে যেটাই নিতে চান, 27-এর নিচে যাদের বাজেট আছে ফ্যামিলি কারের জন্য হইলে স্কোয়ার আছে, বা যদি না এসইউভি চালাবো সানরুফ সহ ওইটাও আছে, সানরুফ ছাড়া চাইলেও আছে। 20 লাখের ঘরে বাজেট এটাও আছে, 7 সিট লাগবে জিপের মধ্যে তাও আছে, 16 লাখ টাকার নিচের বাজেট ওইটাও আছে, সব আছে।
15,90,000 টাকায়ও আছে। সো আসেন,
এছাড়াও আরো গাড়ি আছে বাইরে রাখা, আসেন দেখেন, আমাদের কাছে নতুন গাড়িও পাবেন।
সব গাড়ি আজকে বাইরে রাখছে।
এই দুটাই নতুন গাড়ি কিন্তু হাসান ভাই, এটা 20-এর আনরেজিস্টার, 20-এর এক্সিও পুশ স্টার্ট, আর ওইটা আছে হচ্ছে আপনার 20-এর ফিল্ডার হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, আনরেজিস্টার্ড, আচ্ছা ফিল্ডার আনরেজিস্টার্ড, চাইলে ব্যাংক লোনও নেওয়া যাবে। ভালো থাকেন সবাই, তোয়াকার ভিউতে আসেন, ভিজিট করেন।
হ্যাঁ অবশ্যই।
যেই দামে আজকে এক্সট্রেইল দেখায় গেলাম, আমার মনে হয় না ঢাকা খুঁজলে আপনি এই রেটে পাবেন।
ঢাকার মার্কেট চ্যালেঞ্জ এক্সট্রেইল গুলো আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, গাড়ি যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন, 6 মাসের free servicing, instant name transfer পাবেন।
ওকে, ভালো থাকেন সবাই, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, কারণ অনেকে এসইউভি খুঁজতেছে চিপ রেটে, বেস্ট প্রাইসে। আজকে কিন্তু এক্সট্রেইল দেখায় গেলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।